হয়েছিল এখানে দুটো ডাম্পার দাঁড়িয়েছিল, আর ছেলেটা জোরে করে চালাতে এসে ডাম্পারের পেছনে মেরে মেরে ডাম্পারটা দাঁড়িয়ে ছিল।
হুম। হুম। ও ডাম্পারটা দাঁড়িয়ে ছিল?
শখের বসে জাতীয় সড়কে বাইক চালাতে গিয়ে ভয়াবহ দুর্ঘটনার কবলে পনেরো বছরের এক নাবালক। শখের বসে বাইক চালাতে গিয়ে ভয়াবহ দুর্ঘটনার কবলে পনেরো বছরের এক নাবালক। জানা যায়, গতকাল সন্ধ্যা নাগাদ শান্তিপুর থানার অন্তর্গত বাবলা বারো নম্বর জাতীয় সড়কে একটি দামি মোটর বাইক নিয়ে ঘুরতে গিয়েছিল এক যুবক এবং তার সঙ্গে ঘুরতে গিয়েছিল পনেরো থেকে ষোলো বছর বয়সী কয়েকজন নাবালক।
মারার বাইকে ছিল একজনই, এ সিঙ্গেল।
কজন ছিল বাইকে? সিঙ্গেল। তারপরে কি হলো?
তারপরে হচ্ছে চলে গেল। আর হচ্ছে কি এখানে দাঁড় করানো হলো।
হুম। হুম।
আর এরা, আমি যখন গেলাম তারপরে দেখলাম যে এখানে নেই, ওরা হসপিটালে নিয়ে চলে গেছে।
হুম।
তাদের মধ্যে সুদীপ বিশ্বাস নামে পনেরো বছর বয়সী এক নাবালক বাইনা ধরে বাইক চালাবে। সে বাইক চালাতে গিয়ে গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে ডাম্পারে, ভেঙে চুরমার হয়ে যায় বাইকটি। মাথায় হেলমেট না থাকায় চরম আঘাত লাগে সুদীপের, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সুদীপের বাড়ি শান্তিপুর থানার বাগচির বাগানে। বর্তমানে সে অষ্টম শ্রেণীতে পড়ে। পুলিশ এসেই বাইকটিকে উদ্ধার করে নিয়ে যায়। পাশাপাশি কী কারণে দুর্ঘটনা তাও খতিয়ে দেখতে শুরু করেছে পুলিশ।
ও, ওই কে কারা নিয়ে গেল হাসপাতালে?
এটা আমি খেয়াল করিনি, এটা আমি খেয়াল করিনি।
কিসে করে নিয়ে গেল? আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো বাবলা।
বাবলা। তোমার নাম কি?
আমার নাম রোহান বিশ্বাস।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ঘটনাটা
ঘটনাটা হয়েছিল হচ্ছে শুভদা বলে, মানে ওর শুভদা বলে একটা ছেলে দাদা আছে, ওর আর কি গাড়িটা মানে দাদা এসছে, টু হুইলার করে দাদা এসছে।
হুম। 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 হুম।
এবার গাড়ি নিয়ে আসার পর দাদাকে দাঁড় করিয়ে বলছে, সুদীপ দাঁড় করিয়ে বলছে যে দাদা গাড়িটা একটু দাও, গাড়িটা একটু চালাবো।
হুম।
শুভদা বলছে না গাড়ি ভাই চালাতে হবে না। আমরা বললাম ভাই গাড়ি চালাতে হবে না।
হুম।
এবার তারপরে ও বলছে না আমি গাড়িটা চালাই একটু, এখান থেকে চলে আসবো।
হুম।
দাদা বিশ্বাস করে ওকে দিয়েছে। তারপরে গাড়ি চালানোর সময় বাইপাসের ওই আমাদের পাটের ওখান থেকে ওই চায়ের দোকান অব্দি ওইটুকুনি গেছে।
হুম।
আসার সময় আমাদের দিকে তাকিয়েছে, সামনে দেখেনি, আর সামনে একটা লরি দাঁড়িয়ে ছিল, লরিটাকে পুরো ধাক্কা মেরেছে।
হেলমেট ছিল ওর?
হেলমেট টেলমেট কিছু পড়েছিল না।
কোথায় বাড়ি তোমাদের?
আমার বাড়ি দু নম্বর গেটে।
আর ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি বাগচির বাগান।
ও, তোমরা সব বন্ধু?
হ্যাঁ বন্ধু। কিন্তু ওর নাম হচ্ছে সুদীপ বিশ্বাস।
কি না কি নাম ওর? বয়স কত হবে ওর? তো তোমাদের বয়সী?
বয়সটা বলতে পারবো না, আমার থেকে এক বছরের ছোট।
তোমার বয়স কত?
আমার বয়স সতেরো।
ওর ষোলো হবে এরকম।
হুম।
কোন ক্লাসে পড়ে ও?
ওর বয়স ষোলো অনুযায়ী ওর এক বছর যেহেতু মানে স্কুল থেকে আর কি ইয়ে করেছিল।
তারপরে কি করলে তোমরা?
আমরা টোটোতে করে নিয়ে এলাম ওকে, আমি আর একটা আমার একটা বন্ধু আর ওই দাদা যাই।
এখন কি পরিস্থিতি দেখলে?
যে এখন পরিস্থিতি যা দেখলাম ট্রান্সফার করে দেবে যতদূর সম্ভব।
ট্রান্সফার করছে?
হুম, করছে।
কি নাম তোমার?
আমার নাম দেবজিৎ দাস।
রাজীব দাস?
দেবজিৎ দাস।
দেবজিৎ দাস।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।